আল্লাহ তাআলা তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে ঘুমাবার সময় কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবা? সাহাবা ইকরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবে, এটা কার পক্ষে সম্ভব? রাসূল বললেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। বলেন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। পারবো না পড়তে? ইনশাআল্লাহ। একবার পড়তে কত মিনিট লাগে? 10 সেকেন্ড লাগে। হ্যাঁ, আর কতটা সহজ দিলে আমরা পড়তাম, আর কতটা সহজ করলে আমরা পড়তাম। একজন সাহাবী, এই সাহাবীর নাম ছিল মুআবিয়া ইবনু মুআবিয়া, মুআবিয়া ইবনু মুআবিয়া। ইনি হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান নন, ইনি আরেকজন। হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী মক্কার গভর্নর বানিয়ে রাসূল কোনো জিহাদে গেলেন, মক্কার প্রতিনিধি বানিয়ে রাসূল কোনো জিহাদে গেলেন। এরই মধ্যে এই সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিহাদের মধ্যেই হঠাৎ বলে উঠলেন, তোমরা সফ সিধা করো, এখনই তোমাদের ভাই মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা হবে, তার ইন্তেকাল হয়ে গেছে। সাহাবা ইকরাম জানাজা সব সিধা করলেন, রাসূল জানাজা পড়িয়ে দিলেন। এবার সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তার লাশ তো রইল মক্কায় আর আমরা আছি জিহাদের ময়দানে, এত দূর আপনি তার জানাজা কিভাবে পড়লেন? রাসূল বললেন, আল্লাহ তাআলা তার লাশ আমার চোখের সামনে তুলে ধরলেন, তার লাশ আমার চোখের সামনে কি তুলে ধরলেন। তো এখান থেকে ওরা গায়েবানা জানাজা বাইর করছে। মূলত গায়েবানা জানাজা নাই, আর এটা গায়েবানা জানাজা নয়, এটা রসুলের সামনে আল্লাহ তাআলা তুলে ধরছে। আমাদের ইমাম সাহেবের সামনে তো আল্লাহ লাশ তুলে ধরেন না, বুঝেন না কথা? তো রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীকে আল্লাহ তাআলা এতটা মর্যাদা কেন দিলেন? তো সাহাবী আল্লাহ রসুল বলেন, দেখি জিবরিলকে জিজ্ঞেস করি। তো জিবরিলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল, এই সাহাবীকে আল্লাহ তাআলা এতটা মর্যাদা কেন দিলেন? তাকে আল্লাহ তাআলা আমাকে দিয়ে জানাজা পড়ালেন কেন? তো জিবরিল আলাইহিস সালাম জবাবে বললেন, তিনি সূরা ইখলাসকে বেশি ভালোবাসতেন। সূরা ইখলাসকে কি করতেন? বেশি ভালোবাসতেন। তো ইন্না সূরা ইখলাসের ভালোবাসা তাকে এই মর্যাদা দান করছে। কি হয়? আরেকজন সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। পৃথিবীর প্রথম মসজিদের নাম কি বলেন? মসজিদে কুবা। দুনিয়াতে প্রথম মসজিদের নাম কি? রাসূল জীবনে প্রথম জুমা পড়ছেন মসজিদে কুবাতে। কোনো মানুষ যদি মসজিদে কুবাতে 2 রাকাত নামাজ পড়ে তো আল্লাহ তাআলা তাকে একটা উমরার সওয়াব দিয়ে দেন।
আল্লাহ আমাদেরকে বারবার পড়ার তৌফিক দান করেন। হযরতে ওই সাহাবী প্রতি ওয়াক্ত নামাজে যোহর, মাগরিব, আয়েশা, ফজর, এটা তো বোঝা যায় জাহারি কেরাতে, প্রতি ওয়াক্ত নামাজে প্রতি রাকাতেই তিনি সূরায়ে ফাতিহার পরে একটা সূরা পড়তেন, এরপরে সূরা ইখলাস পড়তেন। যেমন কুলিয়া পড়লেন প্রথম রাকাতে, তো প্রথম রাকাতে আবার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে ইদা জা, তো আবার সূরা ইখলাস। এভাবে প্রতি রাকাতে, মাগরিবেও, এশাতেও, ফজরেও। এবার সাহাবা একরাম রাসূলকে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে একজন ইমাম দিলেন, ইমামের যে কি হলো, ইমাম প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ে। রাসূল বললেন, আচ্ছা ইমামকেই জিজ্ঞেস করো। সাহাবা একরাম কি ইমামকেই জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি প্রতি রাকাতে সূরা ইখলাস পড়েন কেন? তো ইমাম জবাবে বললেন, ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাটাকে বেশি ভালো পাই, এটাকে আমি অনেক ভালোবাসি। এবার সাহাবা একরাম বললেন, আপনি এটাকে কেন এতটা ভালোবাসেন? তো তিনি জবাবে বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শুধুই নিজের গুণ বলেছেন। বলে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আর কারো কথা বলেন নাই। এখানে পাঁচটা শব্দ আল্লাহ তাআলা বলেছেন, আহাদ, সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, আমাদের এক বুজুর্গ হযরত মাওলানা আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, দুশমনের সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। হযরত আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, একটা শব্দ আছে, একটা শব্দ আস-সামাদ, বলেন আস-সামাদ। তিনি বলেন যে আস-সামাদ শব্দের তরজমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে কেউ বোঝাতে পারবে না। কি আস-সামাদ শব্দের তরজমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে কেউ কি বোঝাতে পারবে না। বলে আস-সামাদের প্রতিশব্দ কোনো ভাষাতে আল্লাহ রাখেন নাই, আর রহমানের প্রতিশব্দ নাই, আর রহিমের প্রতিশব্দ পৃথিবীর কোনো ভাষাতে নাই, আস-সামাদের প্রতিশব্দ পৃথিবীর কোনো ভাষাতে কি নাই। আমরা বাংলা ভাষায় তর্জমা করি আস-সামাদ মানে মুখাপেক্ষীহীন, মুখাপেক্ষীহীন। তো কারোর দু চারটা টাকা হয়ে গেলেই তো আমরা তাকে মুখাপেক্ষীহীন মনে করি, বুঝেন না কথা? কারণ একটু কিছু হয়ে গেলেই তো আমরা তাকে কি মনে করি? তাহলে কি আস-সামাদ মানে এই মুখাপেক্ষীহীন? হ্যাঁ হ্যাঁ, আস-সামাদ মানে কি? ডাক্তার সাহেব আমার সামনে আসেন, ডাক্তার সাহেব এই সামনে আসেন। আস-সামাদ মানে হলো একটা তর্জমা কোনোভাবে একটু আরবি ভাষাতে বোঝানো যায় সামান্য। আস-সামাদের তর্জমা বলে আল্লাযী লাম ইয়াহতাজ ইলা আহাদ ওয়াল খালকু ইহতাজু ইলাইহি। বলে আস-সামাদ মানে হলো সারা পৃথিবী যাকে ছাড়া কিছু পারে না, আর যিনি সারা পৃথিবীর সকলকে ছাড়া সব পারেন। আস-সামাদের কি তরজমা বলেন? সারা দুনিয়ার কেউ কিছু পারে না তাকে ছাড়া, আর তিনি সব পারেন সারা দুনিয়া ছাড়া। তিনি সব পারেন কি? তাহলে এই শব্দটাকে আপনি কি দিয়ে বুঝাতে পারবেন বলেন? এই শব্দটাকে আপনি কোন কোন প্রতিশব্দ দিয়ে বুঝাবেন যে সারা দুনিয়ার সমস্ত মাখলুক তার মহতাজ, তিনি কারোর মহতাজ না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই শব্দ আস-সামাদ, আপনি যদি আপনার রবকে আস-সামাদ বললেন, সকালেও বললেন, দুপুরেও বললেন, বিকেলেও বললেন, তার কাউকে লাগে না, আর তিনি ছাড়া কেউ কিছু পারে না। এই এক শব্দ যদি আজকের 200 কোটি মুসলমানের কলিজায় বসে যেত, তো ইসরায়েল চিরতরে ধ্বংস হয়ে যেত। কি ভাই বলেন? শুধু একটা শব্দই যদি আমাদের কলিজায় বসতো, আমাদের কলিজায় যদি এই শব্দের ইয়াকিন হতো। যেমন আরেকটা শব্দ আছে আল কাইয়ুম, বলেন এই কাইয়ুমের তর্জমা আপনি কি দিয়ে করবেন বাংলা ভাষায়? যার আরবি ভাষায় তর্জমা কিছুটা বোঝা যায়, মান কামাতিস সামাওয়াতু বিইশারাতিহি ওয়া মান বুসিতাতিল আরদু বিইশারাতিহি, যার ইশারায় আসমান দাঁড়িয়ে আছে, যার ইশারায় জমিন বিছিয়ে আছে। তাহলে কোন শব্দ দিয়ে এই শব্দগুলোর তর্জমা সম্ভব? কি হয়? কোন শব্দ দিয়ে এই শব্দগুলোর তর্জমা কি না সম্ভব না। যেমন আল্লাহ তাআলা আর রহমান আর রহিম বলেন, আর রহমান আর রহিম, কোন শব্দ দিয়ে আপনি এটা তর্জমা করবেন? আমাদের বাংলা ভাষায় বলে দয়ালু দাতা, হলো নি? তো কেউ 10 টাকা দিলেও তো দয়ালু হয়। কি বলেন?
এই দয়ালু সেই দয়ালু নয়,
এই দয়ালু সেই দয়ালু নয়, বলেন।
এই দয়ালু সেই দয়ালু
তাহলে কোন শব্দ দিয়ে আপনি তর্জমা করবেন? এই জন্য আমাদের এক বিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা, করাচি হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাই, তিনি আর রহমানের তর্জমা এভাবে করতেন। তিনি বলতেন যে আমি একটু তর্জমা করি দেখি আর রহমানের কিছুটা বোঝা যায় কিনা। তিনি বলেন যে ভারত মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে কেউ যদি বোম্বাই শহরে দাঁড়ায়, তো ভারত মহাসাগরের সামনে দাঁড়ায়, তো তার চোখ একসময় ফিরে আসে। এখন বিজ্ঞান কি বলে? ভারত মহাসাগরের ওই পাড় আছে জানা নাই, ওই পাড় আছে জানা নাই। আমাদের বঙ্গোপসাগরের ওই পাড় আছে, তবে কি নাই বলেন? এই জন্য পৃথিবীর ইতিহাসে বঙ্গোপসাগরের পরে কোনো রাষ্ট্রের নাম নাই।
নাই
বলেন, পৃথিবীর ইতিহাসে বঙ্গোপসাগরের পরে কোনো রাষ্ট্রের কি নাই?
নাই
এই জন্য আমাদের সেন্ট মার্টিনের পরে আর কোনো রাষ্ট্র নাই, আমাদের হাতিয়ার পরে আর কোনো কি নাই, রাষ্ট্র নাই। তো তিনি বলেন যে মহাসাগরের সামনে দাঁড়ালে যেমন চোখ একসময় ফিরে আসে, লেকিন বিজ্ঞান এটাকে অসীম বলে না, সসীম বলে। বিজ্ঞান বলে এই সাগরের কূল আছে, তবে জানা নাই।
বলেন কি বলছে বলেন? এই সাগরের কূল আছে তবে কি নাই? জানা নাই। আমাদের মেঘনার পাড়ে দাঁড়াইলেই তো আর ভোলা দেখা যায় না, আসলে ভোলা আছে না নাই বলেন? লেকিন বঙ্গোপসাগরের ওই পাড়ে কেউ না কেউ আছে, তবে আমাদের কি নাই বলেন? আমাদের জানা নাই। কোনো ভূমি আছে তবে আমাদের জানা নাই, কোনো জঙ্গল বিয়াবান আছে তবে আমাদের জানা নাই। হইতে পারে কোনো সভ্যতাও ওখানে থাকতে পারে, পারে কি পারে না বলেন? কোনো দেশও ওখানে থাকতে পারে, কোনো মানুষও ওখানে থাকতে পারে, কিন্তু বিজ্ঞান বলে আমরা জানি না, আমরা কি জানি না। তো হযরত বলেন যে বঙ্গোপসাগরের এই পাড়ে দাঁড়ালে যেমন আমরা বলি ওই পাড় দেখা যায় না তবে আছে, তবে আর রহমান মানে হলো রহমতের ওই মহাসাগর যেটার ওই পাশ নাই। সুবহানাল্লাহ বলেন। কিছুটা মনে হয় তর্জমা কিছুটা হয়েছে, কি বলেন? আর আমরা তর্জমা কি দিয়ে করি বলেন? দয়ালু, দয়ালু। আর দয়ালু বলতে বলতে ওরা দয়াল বাবা হয়ে গেছে গা। আপনাদের পাশেও কিন্তু এক জায়গায় দয়াল বাবা আছে, দয়াল বাবা, দয়াল কিন্তু দয়াল, ওই দয়ালু তো দয়াল, ওই বাবাও দয়াল, গয়াল, দয়াল আলা ওজনে গয়াল। গয়াল চিনেন কিতা? ওই পাহাড়ি গরুরে কি কয়? গয়াল, গব গব। পাহাড়ি গরুকে বলে গয়াল। এই পাহাড়ি গরু যেমন গয়াল, আমাদের মাজারে আছে তেমন দয়াল। কি বলছি বলেন? আমাদের মাজারে দয়াল আছে না নাই বলেন? এটা কেমন দয়াল? এটা পাহাড়ি গরুর মতো গয়াল, এটা হলো দয়াল। কি দয়া করে দয়াল হয়েছে সে। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।